Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর এখানে দেখো কিছু গ্রাম কিলোগ্রামের অঙ্ক দিয়েছে, কথার অঙ্ক। তো সেই কথার অঙ্কগুলো করব। তো চলো শুরু করি। বলেছে, আমার দিদিমা বাজার থেকে দুটি তরমুজ এনেছেন। একটি তরমুজের ওজন 4 কিগ্রা 600 গ্রাম, অন্যটার ওজন 3 কিগ্রা 200 গ্রাম। তাহলে দিদিমা মোট কত ওজনে তরমুজ কিনেছেন হিসেব করি। তাহলে একটি তরমুজের ওজন বলেছে কত? 4 কিগ্রা 600 গ্রাম, এবং অপর তরমুজের ওজন কত বলেছে? 3 কিগ্রা 200 গ্রাম। তাহলে এটাকে কি করতে হবে? যোগ করতে হবে। দিলে মোট কত কিগ্রা তরমুজ হলো সেটা হিসেব করতে পারবো। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে দেখো, এখানে হয়ে যাবে 0, এখানে হয়ে যাবে 0, এখানে 6 আর 2 যোগ করলে কত হয়ে যাবে 8, আর 4 আর 3 যোগ করলে কত 7। তাহলে 7 কিগ্রা 800 গ্রাম। তাহলে দিদিমা মোট 7 কিগ্রা 800 গ্রাম ওজনের তরমুজ এনেছেন। তাহলে কত হয়ে যাবে? 7 কিগ্রা 800 গ্রাম ওজনের তরমুজ এনেছেন। নেক্সট দুয়ের দাগে কি বলেছে দেখো, বলেছে আমরা আরও 22 কিগ্রা 500 গ্রাম, কিন্তু দাদার ওজন, আমার ওজন হচ্ছে কত 22 কিগ্রা 500 গ্রাম, কিন্তু দাদার ওজন কত হয়ে যাচ্ছে 32 কিগ্রা 200 গ্রাম। তাহলে দাদার ওজন আমার থেকে কত বেশি? তাহলে কি করতে হবে, এই দাদার ওজনের থেকে যদি আমার ওজনটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে কত বেশি তার দাদার ওজন। তাহলে দেখো এখানে করেছে 32 থেকে এখানে 200 বা 32 কিগ্রা থেকে 200 কিগ্রা এবং 32 কিগ্রা থেকে 32 কিগ্রা 200 গ্রাম এবং 22 কিগ্রা 500 গ্রামটা কি হয়েছে বাদ দিয়েছে। তাহলে 32 কিগ্রা 200 গ্রাম থেকে 22 কিগ্রা 500 গ্রামটা বাদ দিয়েছে। তাহলে বাদ দিতে কত হলো দেখো, মানে 32, এখানে যেহেতু 200 আছে এখানে 500 আছে, তার মানে ছোট সংখ্যা, তাই এখান থেকে এক ধার নেব। তাহলে এক ধার নেওয়া মানে হচ্ছে কি 1 কিগ্রা এদিকে গ্রামে চলে আসবে, তাহলে 1 কিগ্রা সমান হয়ে যাবে কত 1000 গ্রাম। তাহলে 1000টা কী হয়ে যাবে 200-র সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে যোগ হয়ে গেলে কত হয়ে গেলে 1200। তাহলে 1200 থেকে যদি 500 বাদ দিই তাহলে হয়ে গেলে কত 700। আর এখানে কত আছে 32 নেই, এখানে কত আছে 31 আছে, তাহলে 31 থেকে 22 বাদ দিলে হয়ে যাচ্ছে কত 9। তাহলে দাদার ওজন আমার থেকে কত কিগ্রা বেশি, কত কিগ্রা কত গ্রাম, তাহলে 9 কিগ্রা 700 গ্রাম বেশি। নেক্সট বলেছে দেখো, তিথি বাজার থেকে 1 কিগ্রা 700 গ্রাম কুল এনেছে। এবার সে সব কুল একটা ঝুড়িতে ঢেলে রাখলো। এখন কুল সমেত ঝুড়ির ওজন হয়েছে 2 কিগ্রা 400 গ্রাম হলে ঝুড়ির ওজন কত দেখি। তাহলে কি করতে হবে, 2 কিগ্রা, এখানে কত আছে? 1 কিগ্রা 700 গ্রাম, আর এখানে আছে তাহলে 2 কিগ্রা 400। তাহলে ঝুড়ি স্কুল সমেত ঝুড়ির ওজনটা কত হয়ে যাবে? 2 কিগ্রা 400 গ্রাম থেকে যদি 1 কিগ্রা 700 গ্রাম আমরা বাদ দিয়ে দিই তাহলে ঝুড়ির ওজনটা কত সেটা পেয়ে যাব। তাহলে 1 কিগ্রা 700 গ্রাম আমি বাদ দিয়ে দিলে তাহলে কত হয়ে যাবে? দেখো এখানে উপরে আছে 400, নিচে আছে 700, তাহলে এখান থেকে এখানে ধার নেব, তাহলে ধার নিলে কত হয়ে যাবে? এখান থেকে এখানে যখন আসবে কিগ্রা থেকে গ্রামে এলে কত হয়ে যাবে? 1000 হয়ে যাবে। তাহলে 1 কিগ্রা সমান 1 এদিকে আসবে, হ্যাঁ এইদিকে 1 হয়ে আসবে, তাহলে 1 যখন এদিকে আসবে তখন হয়ে যাবে কত? 1 কিগ্রা সমান হয়ে যাবে 1000 গ্রাম। তাহলে এটা এদিকে 1000 হয়ে যাবে। তাহলে 1000-এর সঙ্গে আমরা কি করবো? এই 400টা যোগ করে দেবো, তাহলে 1000 কত হয়ে যাবে? 1400। এবার এই 1400 থেকে আমরা কি করব? 700টা বাদ দিয়ে দেবো। তাহলে 700টা বাদ দিলে এখানে কত হয়ে যাবে? এখানে 0, এখানে 0, 14 থেকে 7 গেলে হয়ে যাচ্ছে 7। এখানে আর কত আছে? 2 নেই, এখানে কত আছে? আর 1, তাহলে 1 1 0 কিছুই হবে না, তাহলে 700 এটা হয়ে যাবে কত গ্রাম? এটা হয়ে যাবে 700 গ্রাম। তাহলে শুধু ঝুড়ির ওজন হচ্ছে কত তাহলে? 700 গ্রাম। আশা করি বুঝতে। নেক্সট চারের দাগে কি বলেছে দেখো, সুবলের বাগানে 4 কিগ্রা 600 গ্রামের একটি কুমড়ো ফলেছে। সে ওই বড় কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 200 গ্রাম আমাকে এবং 650 গ্রাম সুজনকে দিল। এখনও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল হিসেব করি। তাহলে কি করতে হবে আমাদের? এই যে 4 কিগ্রা 600 গ্রাম এতটা কুমড়ো ফলেছে, তো এত এখানে রাবেয়াকে দিয়েছে 800 গ্রাম, আমাকে দিয়েছে কত? 1 কিগ্রা 250 গ্রাম এবং সুজনকে দিয়েছে 650 গ্রাম। তাহলে এইগুলোকে কি করতে হবে আমাদের? যোগ করে দিতে হবে। এই তিনটের যোগফল যত বেরোবে সেখান থেকে এই 4 কিগ্রা 600 গ্রামটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত কুমড়ো আর পরে রইলো সেটা আমরা পেয়ে যাব। তো চলো করে নেওয়া যাক। তাহলে কি লিখবো দেখো, লিখবো সুবল রাবে আকে দিল 0 কিগ্রা 800 গ্রাম, সুবল আমাকে দিল 1 কিগ্রা 250 গ্রাম, সুবল সুজনকে দিল 0 কিগ্রা 650 গ্রাম। তাহলে এটা কি করতে হবে আমাদের? যোগ করতে হবে। তাহলে তিনজনকে মোট দিয়েছে মোট দিয়েছে। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে? এখানে যাবে 0, 5 আর 5 কত? 10, 10-এর 0, হাতে থাকলো 1, 6 8 2 10, 10 আর 1 কত? 11, 11 1 10 8 2 10, 10 আর কত? 6 16, 16 আর হাতে এখানে 1 ছিল, তাহলে 16 আর 1 কত হয়ে যাবে? 17, তাহলে 17 7, হাতে থাকলে এখানে হয়ে যাবে কত? 17, আর এখানে 1 আছে, তাহলে এখানে 1 কিগ্রা, তাহলে 1 কিগ্রা 1700 গ্রাম, তাহলে হয়ে গেল কত? 1 কিগ্রা 1700 গ্রাম। এবারে কি করব দেখো, 1 কিগ্রা 1700 গ্রাম তো হয় না, যেহেতু 1000 গ্রাম অবধি হয়, তাহলে আমরা 1700 গ্রামটাকে কিগ্রাতে নিয়ে আসবো। তাহলে লিখবো কি সমান 1 কিগ্রা, 1 কিগ্রা, তাহলে 1700 গ্রামটাকে ভাঙলে কি হয়ে যাবে? 1000 যোগ 700 গ্রাম সমান হয়ে যাবে কত? 1700 গ্রাম। তাহলে এখানে হাজারটা এদিকে কি হয়ে যাবে? 1 হয়ে চলে আসবে, তাহলে 1 যোগ 1 কিগ্রা, 1 যোগ 1 কিগ্রা প্লাস কত আছে এখানে? 700 গ্রামটা পড়ে আছে, তাহলে 700 গ্রাম লিখে দিলাম। তাহলে হয়ে যাবে কত? 1 আর 1 যোগ করলে কত? 2, তাহলে এখানে লিখবো 2 কিগ্রা 700 গ্রাম। এই 2 কিগ্রা 700 গ্রাম আছে। এবং তাহলে এবারে কি লিখবো দেখো, লিখবো যে সুবলের কাছে কুমড়ো ছিল কত, তাহলে এখানে লিখবো সুবলের কাছে কুমড়ো ছিল 4 কিগ্রা 600 গ্রাম। তিনজনকে মোট দিয়েছে তাহলে কত? তিনজনকে মোট দিয়েছে কত তাহলে? 2 কিগ্রা 700 গ্রাম, তাহলে 2 কিগ্রা 700 গ্রাম। তাহলে এটা কি করতে হবে? আমাদের বিয়োগ করতে হবে। তাহলে কুমড়ো পড়ে রইল কত? পড়ে রইল কত কুমড়ো পড়ে রইল সেটা হিসেব করতে হবে। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়ে যাবে দেখো, এখানে আছে কত? 600, এখানে 700, তার মানে এখানে ছোট সংখ্যা আছে, তাহলে এখান থেকে আমরা কি করব? এখানে 1000 ধার নেব। তাহলে 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে এখানে? 1600।
তাহলে 1600 যদি হয়, 1000 প্লাস 600 সমান 1600, তাহলে 1600 হলে হয়ে যাবে কত? এখানে 0 দেবো, এখানে 0, 16, 16, আর এখানে কত 7, তাহলে 16 থেকে 7 বাদ দিলে 7-এর পরে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, তাহলে এখানে কত হয়ে গেল 9। আর এখানে কত আছে দেখো 4 নেই, এখানে কত আছে 3, তাহলে 3 থেকে 2 গেলে হয়ে যাবে কত 1, তাহলে 1 কিগ্রা 900 গ্রাম। তাহলে কত কুমড়ো তার পড়ে রইল? তাহলে 1 কিগ্রা 900 গ্রাম কুমড়ো পড়ে রইল। তা আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো, আমি ও দাদা একসঙ্গে দোকানে গেলাম। আমার ব্যাগে 2 কিগ্রা আলু ও 650 গ্রাম পটল এবং 250 গ্রাম রসুন ও 300 গ্রাম ঝিঙে নিলাম। দাদার ব্যাগে 1 কিগ্রা চিনি ও 1 কিগ্রা 250 গ্রাম মসুর ডাল এবং 1 কিগ্রা আটা আছে। তাহলে কার ব্যাগ বেশি ভারী হিসেব করি। তাহলে আমার ব্যাগ আর দাদার ব্যাগ এই দুটোকে আগে ওজনগুলো দেখে নিই। তো চলো শুরু করি। তাহলে দেখো পাঁচের দাগে কী লিখবো, আমার ব্যাগে আলু 2 কিগ্রা এত গ্রাম। তারপরে বলেছে পটল, আমার ব্যাগে পটল 0 কিগ্রা 650 গ্রাম। তারপরে বলেছে আমার ব্যাগে রসুন 0 কিগ্রা 250 গ্রাম। তারপরে বলেছে আমার ব্যাগে ঝিঙে 0 কিগ্রা 300 গ্রাম। এতটা আমরা জিনিস কিনেছি, তাহলে এটা আমরা কি করব, যোগ করে নেব যে তাহলে মোট জিনিসের পরিমাণ, তাহলে আমার ব্যাগে মোট জিনিসের পরিমাণ, তাহলে লিখব আমার ব্যাগে মোট জিনিস, মোট জিনিস কি লিখবো এখানে, এখানে যোগ করলে কত হয়ে যাবে দেখো 0, এখানে 5 আর 5 কত 10, 10-এর 0, হাতে থাকলে কত 1, 6, 3 2 5, 5 আর 6 5 কত 11, 11 আর কত হয়ে যাবে 12, তাহলে 1200 গ্রাম আর হয়ে যাবে কত 2, তাহলে এখানে 2 কিগ্রা।
1200 গ্রাম আর হয়ে যাবে কত? 2 কিগ্রা। তো এখানে দেখো আমার ব্যাগে মোট জিনিস তাহলে কত হলো? 2 কিগ্রা 1200 গ্রাম। তাহলে 2 কিগ্রা 1200 গ্রাম, 1200 গ্রাম তো হয় না, যেহেতু 1000 গ্রাম হয়, তাই এখানে কি করব দেখো 2 কিগ্রা, তাহলে এখানে লিখবো 2 কিগ্রা 1200 গ্রাম। তাহলে 1200কে কী করে ভাঙবো? 1000 প্লাস 200 সমান হয়ে গেল কত? 1200 গ্রাম। তাহলে 1200 গ্রাম, 1000টা এদিকে কি হয়ে যাবে? 1 হয়ে চলে আসবে। তাহলে এখানে কত লিখবো? 2 যোগ 1 কিগ্রা আর হয়ে যাবে কত? 200 গ্রাম। তাহলে হয়ে যাবে 2 আর 1 কত? 3। তাহলে 3 কিগ্রা 200 গ্রাম। তাহলে আমার ব্যাগের ওজনটা হয়ে যাবে কত? 3 কিগ্রা 200 গ্রাম। এবারে বলেছে দেখো দাদার ব্যাগে, তাহলে কি লিখবো? দাদার ব্যাগে চিনি আছে কত? 1 কিগ্রা। দাদার ব্যাগে চিনি আছে 1 কিগ্রা 200, 1 কিগ্রা। দাদার ব্যাগে চিনি আছে কত? 1 কিগ্রা এত গ্রাম। তারপরে আছে দেখো দাদার ব্যাগে মুসুর ডাল আছে 1 কিগ্রা 250 গ্রাম। তারপরে লিখব কি? দাদার ব্যাগে আটা আছে 1 কিগ্রা এত গ্রাম। তারপরে আছে দাদার ব্যাগে এত গ্রাম, তাহলে দাদার ব্যাগের ওজনটা কত গ্রাম হলো তাহলে হিসেব করি। তাহলে এখানে কি লিখব? দাদার ব্যাগের ওজন, তাহলে এখানে 0, এখানে 5, আর এখানে কত হয়ে যাবে? 2, 250 গ্রাম। আর এখানে কত হয়ে যাবে? 1 2 3, তাহলে 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে দাদার ব্যাগের ওজনটা কত? 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে বলেছে কার ব্যাগের ওজন ভারী হিসেব করি। তাহলে দেখো এখানে আছে কি, আমার ব্যাগের ওজন আছে 3 কিগ্রা 200 গ্রাম এবং দাদার ব্যাগের ওজন আছে কত? 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে এখানে কি লিখবো? অতএব দাদার ব্যাগের ওজন বেশি। আমারটা 3 কিগ্রা 200 গ্রাম এবং দাদারটা কত? 3 কিগ্রা 250 গ্রাম। তাহলে 250 গ্রাম যেহেতু বড়, তাই হয়ে যাবে কত? দাদার ব্যাগের ওজনটা হচ্ছে কি বেশি। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট কি বলেছে দেখো, 6-এর দাগে বলেছে আজ সকালে বাবা বাজার থেকে 2 কিগ্রা 500 গ্রাম আলু এবং 1 কিগ্রা ছোলার ডাল এবং 1 কিগ্রা 500 গ্রাম আটা এনেছেন। রান্নার পরে ওজন নিয়ে দেখলাম 750 গ্রাম আলু, 200 গ্রাম ছোলার ডাল এবং 500 গ্রাম আটা পড়ে আছে। তাহলে মা মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন হিসেব করে দেখি। তো চলো করে নেওয়া যাক। তাহলে কি লিখবো? বাবা বাজার থেকে নিয়ে এসেছেন, তাহলে আলু কত? 2 কিগ্রা 500 গ্রাম, ছোলার ডাল 1 কিগ্রা এত গ্রাম, আটা 1 কিগ্রা 500 গ্রাম। তাহলে তিনি মোট কত জিনিস এনেছেন? তাহলে এখানে কি যোগ করলে কত হয়ে যাবে দেখো, এখানে 0 0, এখানে 5 আর 5 কত 10, এখানে 0, এবার এখানে কত 2 আর 2 হয়ে যাবে কত 4, তাহলে 4 কিগ্রা এত গ্রাম। এবারে বলেছে দেখো 4 কিগ্রা 1000 গ্রাম যেহেতু হয়, তাহলে 1000 গ্রাম তো হয় না, তাহলে কি করবো এখানে 1000টা 1000 গ্রাম মানে হয়ে যাচ্ছে কত 1 কিগ্রা, তাহলে 1 কিগ্রার দিকে চলে আসবে, তাহলে হয়ে যাবে কত এখানে 4, এখানে একটা এদিকে চলে আসবে, তাহলে 1 চলে এলে 4 যোগ 1 কিগ্রা। আর এখানে কিছু সংখ্যা পড়ে নেই, তাহলে কিছুই হবে না। তাহলে এখানে কি লিখবো 4 যোগ 1 হয়ে যাবে কত 5 কিগ্রা। তাহলে কত কিগ্রা তাহলে জিনিস বাবা এনেছিলেন? 5 কিগ্রা জিনিস এনেছেন। কি লিখবো? রান্নার পর পড়ে আছে কত হয়ে যাবে আলু 750 গ্রাম, ছোলার ডাল ছোলার ডাল কত পড়ে আছে? 200 গ্রাম। এবং আটা পড়ে আছে কত? 500 গ্রাম। তাহলে মোট কত জিনিস খরচ হয়েছে তাহলে সেটা হিসেব করি। তাহলে এখানে কত হয়ে যাবে দেখো 0, এখানে হয়ে যাবে 5, 5 আর 2 কত 7, 7 আর 7 কত 14, তাহলে 14 এত গ্রাম। তাহলে এত গ্রাম, এত গ্রাম সমান তাহলে কত হয়ে যাবে? তাহলে এটাকে ভাঙলে কত হয়ে যাবে? 1000 যোগ 450 গ্রাম সমান কত হয়ে যাবে? 1000 গ্রাম সমান হয়ে যাবে কত? 1 কিগ্রা, এখানে হয়ে যাবে কত? 450 গ্রাম, 450 গ্রাম। এবারে লিখব কি, বাজার থেকে জিনিস আনা হয়েছে কত ছিল? 5 কিগ্রা এত গ্রাম। এবারে রান্নার পর জিনিস আছে 1 কিগ্রা 400 গ্রাম। তাহলে এটা কি করব, এখান থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে এখানে কি লিখতে পারি যে মা জিনিস ব্যবহার করেছেন কত? তাহলে এখান থেকে এখানে যেহেতু শূন্য মানে ছোট সংখ্যা, তাহলে এখান থেকে এখানে আমরা কি করব, ধার নিয়ে নিব। তাহলে ধার নিলে 1000 গ্রাম, তাহলে এখানে কত হয়ে যাবে 1000। 1000 থেকে এবারে 1000 সঙ্গে শূন্য যোগ করলে তো 1000ই হয়, তাহলে 1000 থেকে 400 বাদ দিলে এখানে কত হয়ে যাবে? এখানে লিখবো শূন্য, এখানে শূন্য, তাহলে 10 থেকে 4 গেলে হয়ে যাবে কত? 6। তাহলে এত গ্রাম। এখানে 5 আছে, 5 থেকে 1 নিয়ে নিলে কত আছে? আর 4, তাহলে 4 থেকে 1 গেলে হয়ে যাবে কত? 3। তাহলে 3 কিগ্রা, তাহলে কত হয়ে গেল? 3 কিগ্রা 600 গ্রাম। তাহলে মা রান্নার পরে কত জিনিস, তাহলে এখানে মা জিনিস ব্যবহার করেছেন কত? তাহলে 3 কিগ্রা 600 গ্রাম জিনিস তিনি ব্যবহার করেছেন। তো আশা করি বুঝতে পারলে। আজ এইটুকুই। পরের ক্লাসে আমরা এই যে নিজে করিটা আছে, তো এই নিজে করি যে অঙ্কগুলো আছে সেইগুলো করব। তো আজ এইটুকুই। তো এখনও যারা তোমরা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে যদি তোমরা আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।